আজ সন্ধ্যা ৬ ঘটিকায় ৬২ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী নির্বাচনী গণসংযোগ লিফলেট বিতরণ করেন। সভাপতিত্ব করে ৬২ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রুহুল আমিন। আয়োজন করেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম সোহেল। প্রধান অতিথি যাত্রাবাড়ি থানা জাসাসের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনপ্রিয় নেতা কর্মী বান্ধব মোহাম্মদ আলী শেখ। বিশেষ অতিথি সিনিয়র সহ সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী জনপ্রিয় নেতা মোহাম্মদ বকুল হোসেন। সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান ও মহিলা দলের নেত্রীসহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিলটি শেখদি হতে শুরু করে বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করেন এবং শেখদি হয়ে শেষ হয়।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাদ মাগরিব ঢাকা ৫ আসনের মনোনীত প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের জন্য ৬২ নং ওয়ার্ডের আমাদের ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং প্রতিটি অঙ্গ সংগঠন থেকে আমরা প্রত্যেকটি নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে আজকে মিছিল কমপ্লিট করেছি। আমরা সারাদিন মানুষের ঘরে ঘরে যাই, ভোটার স্লিপ পৌঁছাই এবং আমরা ক্ষণে ক্ষণে আমরা মিছিল করি। তো আসলে আমরা যেভাবে কাজ করছি, দেখা যাচ্ছে ইনশাল্লাহ এই ঢাকা ৫ আসন আলহাজ নবিউল্লাহ নবী বিপুল ভোটে জয়ী হবে এবং এই আসনটা তারেক রহমানকে উপহার দিবে। ১২ তারিখ আমরা প্রত্যেকে ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ আমরা ভোট কেন্দ্রে চলে যাব এবং ভোটার শেষ হওয়ার পর রেজাল্ট যতক্ষণ হাতে না পাবো ততক্ষণ আমরা কেন্দ্র ত্যাগ করব না। রেজাল্ট হাতে নিয়ে আমাদের সুফলতা নিয়ে তারপর আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ধন্যবাদ আজকে মিছিল করার জন্য।
Audio Jungle.